Oh, that's huge.
এবারের অনূর্ধ্ব 19 বিশ্বকাপের সুপার সিক্সের প্রথম ম্যাচেই নেপালকে বড় ব্যবধানে হারিয়ে সেমিফাইনালের পথটা অনেকটাই সহজ করে ফেলল জুনিয়র টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আইসিসি অনূর্ধ্ব 19 বিশ্বকাপে সুপার সিক্স পর্বে নেপাল অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আগে ব্যাট করে নেপাল অনূর্ধ্ব 19 করেছিল 169 রান। জবাবে ব্যাট করতে নেমে দাপটে জয় পেয়েছে জুনিয়র টাইগাররা। এদিন ম্যাচের শুরু থেকেই নেপালি ব্যাটারদের চাপে রাখেন বাংলাদেশি যুবারা। টাইগার পেসার এবং স্পিনারদের যুবলে টপাটপ উইকেট হারাতে থাকে নেপাল। শেষমেশ বহু প্রতিরোধের পর টেনে টুনে 169 রান সংগ্রহ করেছিল নেপালিরা। এদিন বাংলাদেশের হয়ে 4টি উইকেট একাই শিকার করেন রহনউদ্দৌলা বর্ষণ। রান তাড়া করতে নেমে শুরুটা দারুণ হয়েছে বাংলাদেশের। দুই ওপেনার আশিকুর রহমান শিবলি এবং জিসান আলম খেলেছেন দুই ধাঁচের খেলা। এক প্রান্তে ধরে খেলেছেন শিবলি, অন্যদিকে মারমুখী অগ্রাসী ব্যাটিং করেছেন জিসান। মূলত জিসানের আক্রমণাত্মক ব্যাটিংয়ের ফলে শুরুটা ভালো হয়েছে বাংলাদেশের। উইকেটের চারপাশে দৃষ্টিনন্দন সব শটে দ্রুত গতিতে রান তুলেছেন জিসান। নেপালি বোলারদের শাসন করে নিজের হাত চেনা ছিলেন তিনি। তবে শেষ পর্যন্ত 54 রানে আউট হয়ে যান জিসান আলম। তবে শেষ দিকে আহরার আমিন এবং আরিফুল ইসলামের দুর্দান্ত ব্যাটিংয়ে সহজ জয় তুলে নিয়েছে জুনিয়র টাইগাররা। সুপার সিক্সের পরবর্তী ম্যাচ পাকিস্তানকে হারাতে পারলেই সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে জুনিয়র টাইগারদের।